সনাতনী পদ্ধতির পরিবর্তে এখন যুগের পরিবর্তন যেহেতু হয়েছে, সারা দুনিয়া এখন ডিজিটাল যুগ, স্মার্ট হয়ে গেছে। তো কাঠুরিয়ারা পিছিয়ে থাকবে কেন? তাদের চলে আসছে মোটর চালিত একটা আধুনিক করাত, যে করাতের মাধ্যমে আপনার পূর্বের চাইতে খুব দ্রুত গতিতে কাজ করতে পারে। এই যে দেখতে থাকুন, দেখেন কিভাবে গাছটা কাটতেছে, কয়েক সেকেন্ড মাত্র। যে গাছটা ওরা গাছে উঠে হ্যান্ড করাত অথবা কুঠার দিয়ে গাছটা কাটতো, যার সময় লাগতো ন্যূনতম আপনার 2-4 ঘন্টা। সেই 2-4 ঘন্টার কাজ মুহূর্তের মধ্যে তারা শেষ করে ফেলতেছে। যে খেয়াল করেন, সেফটির জন্য তাদের দুই পাশে দুইজন লোক রাখছে, যেহেতু নিচে রাস্তা, অপরদিকে হচ্ছে একটা ঘর। এই যে ওরা 3-4 জনে একটা রশি নিয়ে বেঁধে গাছটাকে টেনে ধরছে যাতে করে ঘরের উপর না পড়ে। আর এই মোটরসাইকেল আরোহী ভাই একটু সামনে চলে আসছিল, হয়তো খেয়াল করে নাই। সেফটির জন্য যিনি আছে তিনি খুব সাবধান এখানে দাঁড়িয়ে আছে, স্ট্রং দাঁড়িয়ে থেকে সকলকে সতর্ক করতেছে যাতে গাছের নিচে দিয়ে কেউ এখন না যায়। খেয়াল করেন, কি যেন বলতেছে ইশারায়, আমি শুনতে পারতেছি না। এই যে আবার কাটা শুরু করেছে, মাত্র কয়েক সেকেন্ডেই দেখবেন যে গাছটা নিমিষেই এই যে ফেলে দিল, গাছটা ফেলে দিল। আর ওরা যে চারজন এসেছিল ওরা সহ উপরে একজন খুব দ্রুত গতিতে, যাতে করে রাস্তার পথযাত্রীরা যাতে বা যাতায়াতের জন্য বাধাগ্রস্ত না হয়, সেই জন্য খুব দ্রুত গতিতে তারা কাজ করে রাস্তায় পড়ে থাকা যে গাছ, এই গাছটা সরিয়ে দিচ্ছে। এখানে আবার দেখতে পারবেন সনাতনী পদ্ধতিতে তারা দুইজন কাটা শুরু করছে। করাত এখনো যেহেতু উপরে আছে, এরা দুইজন, উনি না, এই লাল দাড়ি লাল চুল, এটা আমাদের গ্রামের একজন ব্যবসায়িক সাদের ব্যাপারের ভাতিজা তাজুল ইসলাম। কি যেন বলতেছে জানি না, তবে যারা কাঠুরিয়া ভাই তাদের কর্মকাণ্ডে আমি খেয়াল রাখতেছি। এই যে সনাতনী পদ্ধতিতে করাতের মাধ্যমে তারা হ্যান্ড করাতের মাধ্যমে দুইজনে টেনে গাছটা কাটতেছে। যে এই ডালটা মোটামুটি চিকন, এত বেশি মোটা না, তারপরে ওদের 5-7 মিনিট সময় লাগবে। আমি মাঝখানে একটু ভিডিও রেকর্ডিংয়ে বিরতি নেব, নেওয়ার পর আবার যখন হ্যান্ড করাত দিয়ে কাজ করা, সরি মোটরের করাত দিয়ে কাজ করা শুরু করবে, তখনই আমি আবার ভিডিও অন করব। এই যে হ্যান্ড করাত হাতে নিচে দেখেন, মোটরের করাত হাতে নিচে।
যে সনাতনী পদ্ধতিতে গাছ কাটা একটা পরিশ্রমের কাজ। আর এই যে উপরে ওর কথাই বলতেছি যে ওর কোনো সেফটি নেই, জীবনের ঝুঁকি নিয়ে যে সমস্ত কাজ ওরা করে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে, যে দুর্ঘটনায় এই কাঠুরিয়া ভাই সহ ওনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে। তো ওদেরকে বলছিলাম ভাই সেফটি নেই কেন, আপনাদের বেল নেই কেন? তো বলছিল যে ভাই বেল আছে, আজকে ব্যবহার করি নাই। এই যে ভিডিওর বিরতির পরে আমি আবার শুরু করছি। যে হ্যাঁ, মোটরে করাত দিয়ে দেখেন কিভাবে কাটতেছে। বা এই যে যেমন আমার কাছে মনে হইতেছে যেমন গাছ কাটে না শশা কাটে, আমি কিছুই বুঝতে পারতেছি না। এই যে দেখেন, হ্যাঁ শশায় হয়তো একটা কোপ দিলে কেটে যাইব, কিন্তু আমার কাছে মনে হইতেছে সনাতনী পদ্ধতির গাছ কাটা আর মোটরে করাত দিয়ে গাছ কাটা, এটা একটা মানে পার্থক্যটা শশার মধ্যে হয়ে গেছে। একটা গাছ তো না যেন শশা কাটতেছে। যাক, প্রযুক্তিতে তাহারাও এগিয়ে আছে, কাঠুরিয়া ভাইয়েরও অনেক এগিয়ে আছে, তাদের আরও অত্যাধুনিক যন্ত্র আছে।